আসসালামু আলাইকুম। Enam Medical College Hospital এর এনাম শিশু বিকাশ কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমি Mohammad Abu Arif, senior child psychologist হিসেবে এখানে কর্মরত আছি। আমি প্রায় দশ বছর ধরে শিশু কিশোরদের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করছি। এনাম শিশু বিকাশ কেন্দ্রে আমি কী ধরনের মানসিক স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি সেগুলো নিয়ে সংক্ষেপে কিছু কথা বলবো। একজন শিশুর শারীরিক, মানসিক, সামাজিক ও বুদ্ধিমত্তার বিকাশ তথা শিশুর সার্বিক বিকাশ ও তার ব্যক্তিত্বের গঠনে সবচেয়ে বড় অবদান রাখেন মা বাবা বা অভিভাবকগণ। শিশুর সার্বিক বিকাশ ও ব্যক্তিত্ব গঠন নির্ভর করে মা বাবা বা অভিভাবকগণ শিশুর ফিজিক্যাল এবং সাইকোলজিক্যাল নিডগুলো কিভাবে অ্যাড্রেস করছেন তথা তাদের শারীরিক ও মানসিক চাহিদাগুলো কিভাবে পূরণ করছেন, তাদেরকে কি ধরনের পরিবেশ দিচ্ছেন, অর্থাৎ তাদের খাদ্য, নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা সেবা এই বিষয়গুলো নিশ্চিত করছেন কিনা, তাদের সাথে কিভাবে কথা বলছেন, তাদের সাথে কি ধরনের আচরণ করছেন, তাদেরকে পড়ালেখা শেখানোর ক্ষেত্রে কি ধরনের নিয়ম অনুসরণ করছেন, নিয়মকানুন কিভাবে শেখাচ্ছেন, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন কিনা, তাকে কতটুকু ইম্পর্টেন্স দিচ্ছেন, তার ভালো কাজগুলোর অ্যাকনলেজমেন্ট করছেন কিনা বা স্বীকৃতি দিচ্ছেন কিনা, এ সকল বিষয়গুলোর উপর নির্ভর করে শিশুর ব্যক্তিত্বের বিকাশ। শিশুর এই সার্বিক বিকাশ ও ব্যক্তিত্বের গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো শূন্য থেকে আট বছর বা আর্লি চাইল্ডহুড। এই শূন্য থেকে আট বছর বয়সসীমার মধ্যে সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে জন্ম থেকে প্রথম এক হাজার দিন বা শূন্য থেকে তিন বছর, কারণ এই সময়ে শিশুর ব্রেন ডেভেলপমেন্ট সবচেয়ে বেশি দ্রুত হয় এবং গবেষণায় দেখা গেছে এই সময়ে প্রতি সেকেন্ডে দশ লক্ষ নিউরাল কানেকশন তৈরি হয়। এই সময়কালকে বলা হয় golden period for the child development. তাই জন্মের পর থেকেই শিশুর সার্বিক বিকাশ ও ব্যক্তিত্ব গঠনের প্রতি গুরুত্ব দেয়া এবং সার্বিক বিকাশকে ত্বরান্বিত করতে বিজ্ঞানসম্মত উপায়ে আর্লি স্টিমুলেশন, আর্লি ইন্টারভেনশন এবং যথোপযুক্ত পরিবেশ দেয়া অত্যন্ত জরুরি। শিশুর বিকাশমূলক বৈশিষ্ট্যগুলো অর্জন এবং বুদ্ধির বিকাশ সঠিকভাবে হচ্ছে কিনা, বয়স উপযোগী তার বুদ্ধির বিকাশ হচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনি জানতে পারবেন সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্টের মাধ্যমে। আমাদের এনাম শিশু বিকাশ কেন্দ্রে শূন্য থেকে ষোলো বছর বয়সী শিশুদের সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট ও আইকিউ টেস্ট করা হয়। এছাড়াও অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ডায়াগনোসিসের জন্য যে বিশ্বব্যাপী নির্ভরযোগ্য psychological assessment, autism diagnostic observation schedule বা অ্যাডোস টেস্ট, এটি এখানে করা হয়, যার মাধ্যমে আপনি নিশ্চিত হতে পারবেন আপনার সন্তানের অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার রয়েছে কিনা এবং অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের ম্যানেজমেন্ট সেবাও প্রদান করা হয়। এছাড়া অমনোযোগী, অস্থির, অতি চঞ্চল অর্থাৎ attention deficit hyper activity disorder শিশুদের অ্যাসেসমেন্ট ও বিহেভিয়ার ম্যানেজমেন্ট দেওয়া হয়। বুদ্ধি প্রতিবন্ধী শিশুদের অ্যাসেসমেন্ট, ম্যানেজমেন্ট, অতিরিক্ত রাগ জেদি শিশুদের বিহেভিয়ার মডিফিকেশন এবং যে সকল শিশুদের স্ক্রিন অ্যাডিকশন রয়েছে, যারা গেজেট অ্যাডিকশনে আসক্ত, তাদের অ্যাসেসমেন্ট ও ম্যানেজমেন্ট সেবা প্রদান করা হয়। এবং শিশু কিশোরদের পড়ালেখায় অমনোযোগিতা, পরীক্ষাভীতি, মানসিক চাপ, হতাশা, বিষণ্ণতা, উদ্বিগ্নতা এবং রিলেশনশিপ ব্রেকআপ ইস্যু নিয়েও সাইকোসোশ্যাল কাউন্সেলিং সেবা প্রদান করা হয়। পিতামাতার জন্য রয়েছে সন্তান লালন পালনের ক্ষেত্রে কী ধরনের আর্লি স্টিমুলেশন দেওয়া হবে, আর্লি ইন্টারভেনশন দেওয়া হবে এবং প্যারেন্টিং এর বিজ্ঞানসম্মত ধরন কৌশল সম্পর্কে সাইকো এডুকেশন। এছাড়া মা বাবাদের নিজেদের মানসিক চাপ মোকাবেলার কৌশল এবং তাদের ওভারঅল সাইকোসোশ্যাল ওয়েলবিং বা মনোসামাজিকভাবে ভালো থাকার জন্য সাইকোসোশ্যাল কাউন্সেলিং সেবা প্রদান করে থাকি। এ ধরনের মানসিক স্বাস্থ্যসেবাগুলো পেতে আপনারা চলে আসুন আমাদের এনাম শিশু বিকাশ কেন্দ্রে। আপনার নিজের এবং আপনার সন্তানের মানসিক স্বাস্থ্যের যত্ন নিন, ভালো থাকুন। ধন্যবাদ।